জায়গায় Badkulla মিল মার্কেটে দোকান বিক্রি হবে বন্ধুরা। 1, 2, 3, 4, 5টা দোকান একদম রেডি হয়ে গেছে। আপনারা জানেন Badkulla খুব ভালো এলাকা। এই যে দেখতে পাচ্ছেন দোকান জমজমাট, জমজমাট এলাকা, মিল মার্কেট বাজার। আমি যেখানে আছি দাঁড়িয়ে এটা হচ্ছে বাবা লোকনাথ শর্টেক্স মিল, সুমন কুমার দাস মালিক, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। জমজমাট হচ্ছে এই চত্বর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অন্নপূর্ণা রাইস সেন্টার, আশপাশে দেখতে পাচ্ছেন জমজমাট এলাকা। আর Badkulla যে এলাকাটা শান্তিপূর্ণ ভদ্র সভ্য এলাকা, এটা আপনারা জানেন। নদিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে Badkulla, একদম শান্তিপূর্ণ ভদ্র সভ্য এলাকা এবং ব্যবসায়িক এলাকা। ব্যবসা বাণিজ্য এখানে ভালো হয়, দুর্গা পুজো খুব ভালো হয়। চ্যানেলটাকে আমার লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি করে। এই যে দেখতে পাচ্ছেন বাজার জমজমাট। এই যে দোকানটা, এই যে এই দোকানগুলো বিক্রি হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দোকান বিক্রি হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে বাজার রাস্তা দেখতে পাচ্ছেন, বিরাট রাস্তা, বিরাট বাজার। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা।